পাপিয়া শাক বাজানো ট্রাই করছে। বাজা বাজা বাজা। বিয়ের পিঁড়ি সাজানো হচ্ছে এখন।
এরপরেই দেখা হয়ে গেল আমার একটা ছোট্ট বোনের সাথে, যার সাথে একটু হাগ করে নিলাম। আর তারপরেই দেখতে দেখতে বরও চলে এলো, তাই সকলে চললো বর বরণে। বর এসে বসে পড়লো নিজের জায়গায়। আর তারপরে আমরা তোমাদেরকে দেখাই চলো বিয়ের জায়গাটা। খুব সুন্দর করে সাজানো হয়েছে। আমাদেরই পাড়ার মাঠ, সেটাকে যে এত সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে সেটা বিশ্বাসই করা যাচ্ছিল না। বর এবং বউয়ের জায়গা এবং বিয়ের পিঁড়ি দেখে কিন্তু নিজেদেরই খুব ভালো লাগছিল। এরপর দিদিও চলে এলো, আর সেটা দেখার জন্য আমরা ছুটে চলে গেলাম সামনের দিকে। আমাদেরকে একটু হাই করে ভেতর দিকে চলে গেল দিদি। সত্যি ভীষণ ভালো লাগছিল আজকে দিদিকে দেখতে।
দেখো কাবাব খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, কাবাবের জন্য দাঁড়িয়ে আছে, মন খারাপ তাই।
আর এমন প্লেট দিয়েছে যার মধ্যে এত মার্বেল বেরোচ্ছে, তাজমহল তৈরি হয়ে যাবে।
পাপিয়া পেয়ে গেছে এখন, তাই না? কাবাব পেয়ে গেছে, কি খুশি।
অনেকক্ষণ ধরে ভিড়ের মধ্যে দাঁড়ানোর পর আমরাও কাবাব পেয়ে গেলাম। আর তারপরেই ঝটপট করে কাবাব খেয়ে নিয়ে একটু সফট ড্রিঙ্কস দিয়ে গলাটা ভিজিয়ে নিলাম। আর এরপরেই চলে যাব গিফট দিতে। দিদির সাথে অনেকক্ষণ ধরে দেখা করার ইচ্ছে ছিল, দিদির হাতে মেহেন্দি নয় আলতা ছিল, আর সেই জন্যই দিদি ধরতে পারলো না গিফটটা, তাই সাক্ষী গিফটটা ধরে নিল।
দেখো এখন ব্রাইড কিন্তু চিন্তায় পড়ে গেছে নথ নিয়ে। তোমার বিয়ের পুরো ভিডিওটা কিন্তু ব্লগে যাবে।
বিয়ের ভিডিওটা ভ্লগে যাবে বলে দিদি তো খুব খুশি ছিল। আর দিদি কিন্তু প্রথম থেকে আমাকে এই ভ্লগিংয়ের ব্যাপারে ভীষণ সাপোর্ট করতো। ভালো লাগছে আজকে দিদির বিয়ে, এই দিনটা নিয়ে আমরা অনেকেই খুব এক্সাইটেড ছিলাম। এরপরেই কিন্তু আমরা দেখতে দেখতে বেশ কিছু ফটো সেশনের পর বিয়ের পিঁড়িতে চলে এলাম। আর এখানে শুভদৃষ্টির সময় এই যে বর বড় না কনে বড়, এই যে সেগমেন্ট, এটা আমার ভীষণ ভালো লাগে। দেখো দুজনকে কীভাবে তুলছে, আমার তো এখানে দাঁড়িয়েই ভয় করছিল, আর ওখানে পিঁড়িতে বসে দিদির যে কী হচ্ছে আমি জানি না। আলটিমেটলি সেগুলো সব মিটলো। শুভদৃষ্টি মালা বদলের পর বিয়ের পিঁড়িতে চলে এলো। আর এখানে হোম যজ্ঞ এবং বাকি যা যা রিচুয়ালস ছিল সেগুলো হচ্ছিলো, আর আমরাও এগুলো এনজয় করছিলাম। সত্যি বলছি ভীষণ ভালো ছিল। সিঁদুর দানটাও আমরা স্বচক্ষে দেখেছি, তবে ভিডিওর সামনে তোমাদের সামনে আনতে পারলাম না, তার জন্য ক্ষমা প্রার্থী। এরপরে চলে এলাম চারিদিকটা ঘুরে দেখতে। প্রথমেই দেখলাম কিন্তু বাঙালিয়ানার পানের দোকান, দোকান কেন বলছি, পানের একটা স্টল, যেটা দেখে আমার ভীষণ ভালো লাগলো। কলকাতার ফেমাস রসগোল্লা, যেটা ছাড়া বিয়েবাড়ি কেন যে কোনো অনুষ্ঠান একেবারে ইনকমপ্লিট বলে আমি মনে করি। এছাড়াও কিন্তু ছিল আমাদের সকলের প্রিয়, যেটা সবথেকে খেতে ভালো হয়েছিল আজকে শো স্টপার, সেটা হচ্ছে মাখা সন্দেশ। আর এছাড়াও কিন্তু ছিল এখানে প্রচুর প্রচুর খাবার। সব খাবারের নাম আমার পক্ষে বলাটা সম্ভব নয়, কারণ আমি অনেক খাবার জানিও না নাম। তোমরা যদি ভালো করে জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তবে এর মধ্যে কিন্তু ছিল রাইস এবং ভেজের মধ্যে পনিরের আইটেম ছিল। এদিকে ছিল কিন্তু ফিশ ব্যাটার ফ্রাই, এদিকে দু তিন রকমের রাইস ছিল। এছাড়াও কিন্তু ছিল পাতুরি, পাতুরিটাও খেতে হয়েছিল ভীষণ সুন্দর। প্রত্যেকটা খাবারই খুব সুন্দর হয়েছে। খাওয়া দাওয়ার সময় একদমই ভিডিও করে উঠতে পারিনি। আর আমার সবথেকে ফেভারিট লাল লাল ঝাল ঝাল মাটন, ফ্রুট চাটনি ছিল, স্যালাড ছিল এবং তার সাথে ছিল পাঁপড়। এরপরে কিন্তু আমরা ওই যে মাখা সন্দেশটা সবার আগে ট্রাই করলাম, যেটা সত্যিই খেতে হয়েছিল দুর্দান্ত। এরপরে কিন্তু আমিও একটু ট্রাই করলাম আর সেটাও তোমাদের সামনে দেখালাম। এরপরে আমরা বাকি সমস্ত মেন কোর্স খাওয়া দাওয়া করার পরে শেষ পাতে চলে গিয়েছিলাম আইসক্রিম খেতে। আর আমি কিন্তু এখানে দুটো আইসক্রিম কম্বাইন্ড করে খেয়েছিলাম, যেটা খেতে লেগেছিলো সত্যি সুপার। সব কিছুর শেষে কিন্তু বিয়ে বাড়িতে একটা দারুণ সময় কাটালাম। এটা বেশ অনেক দিন আগের ভিডিও, তখন আমার এক্সাম চলছিল আর এক্সামের মধ্যেই ভিডিওটা করেছিলাম। তবে আমার মোবাইলের স্টোরেজের যে ইস্যু সেটা তোমাদের সকলেরই জানা, তাই অনেকটা লেট হলো বিয়ের ভিডিওটা দিতে, তার জন্য সকলের কাছে অনেক অনেক সরি। আশা করছি বিয়ের এই ছোট্ট ভ্লগটা তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না। Tata, bye bye, see you soon, দেখাবে অন্য একটি ভ্লগে।